গ্রীষ্মকালে আমাদের সবজি বলতে তিন চার ধরনের, যেমন ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, এই সবই। তাই আজ ঝিঙে, পটল আর আলু তো আমাদের আছেই, ও তো সব সময়ের সাথী। শীত, গ্রীষ্ম, বর্ষা আলু ছাড়া চলবেই না। তাই এসব দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। এবার আলু, পটল আর ঝিঙে কেটে ধুয়ে নেবো। ঝিঙেগুলোকে একটু মোটা মোটা করে কাটবো, যেন গোটা গোটা খেতে পাই। আমার ভিডিও কি আপনাদের ভালো লাগছে না? কমেন্ট করে জানান আমাকে। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই জানান। আর আমাকে একটু আপনারা সাপোর্ট করুন। আপনারা আমাকে একটু সাপোর্ট করছেন না, একটু সাপোর্ট করুন আমাকে। মাছগুলোকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভেজে নেবো। ভাজার পর্বটা আগেই শেষ করে নিই, সবগুলো এক এক করে ভেজে নেব। তৈরি আমাদের আলু, পটল, ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল।